Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two eighty nine নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ সেতু সংক্রান্ত প্রশ্ন উত্তর দেখে নেব। তো ডিরেক্টলি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ফারাক্কা বাঁধ কোন জেলায় অবস্থিত? তো ফারাক্কা বাঁধ মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার টু, ফারাক্কা বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো ফারাক্কা বাঁধ ভাগীরথী বা গঙ্গা নদীর উপর নির্মিত। নেক্সট নাম্বার থ্রি, রবীন্দ্র সেতু যা হাওড়া ব্রিজ নামেও পরিচিত, সেটা কোন দুটি শহরের মধ্যে সংযোগ স্থাপন করে? তো রবীন্দ্র সেতু হাওড়া ও কলকাতার মধ্যে সংযোগ স্থাপন করে। নেক্সট নাম্বার ফোর, রবীন্দ্র সেতু কোন নদীর ওপর অবস্থিত? তো রবীন্দ্র সেতু হুগলি নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার ফাইভ, বিদ্যাসাগর সেতু কোন নদীর ওপর অবস্থিত? তো বিদ্যাসাগর সেতু হুগলি নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার সিক্স, বিদ্যাসাগর সেতু কোন দুটি শহরের মধ্যে অবস্থিত? তো বিদ্যাসাগর সেতু হাওড়া ও কলকাতার মধ্যে অবস্থিত। নেক্সট নাম্বার সেভেন, নিবেদিতা সেতু কোন নদীর ওপর অবস্থিত? তো নিবেদিতা সেতু হুগলি নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার এইট, ঈশ্বরগুপ্ত সেতু কোন দুটি স্থানের মধ্যে সংযোগ রক্ষা করে? তো ঈশ্বরগুপ্ত সেতু বাঁশবেড়িয়া ও কল্যাণী এই দুটি স্থানের মধ্যে সংযোগ রক্ষা করে। নেক্সট নাম্বার নাইন, ঈশ্বরগুপ্ত এই সেতু কোন নদীর ওপর অবস্থিত? তো ঈশ্বরগুপ্ত সেতু হুগলি নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার টেন, ভূতনি সেতু কোথায় অবস্থিত ও কোন নদীর ওপর? তো ভূতনি সেতু মালদহ জেলার ফুলহার নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার ইলেভেন, জঙ্গলকন্যা সেতু কোন নদীর ওপর এবং কোথায় অবস্থিত? তো জঙ্গলকন্যা সেতু সুবর্ণরেখা নদীর ওপর অবস্থিত নয়াগ্রামে, বা যেটাকে ঝাড়গ্রামও বলা হয়। Next number twelve, Coronation Bridge কোথায় এবং কোন নদীর ওপর অবস্থিত? তো করোনেশন ব্রিজ দার্জিলিংয়ে, দার্জিলিং কালিম্পং এলাকায় অবস্থিত, তিস্তা নদীর ওপর। নেক্সট নাম্বার থার্টিন, জুবিলি ব্রিজ কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? তো জুবিলি ব্রিজ নৈহাটি ও ব্যান্ডেল এই দুটি স্থানের মধ্যে অবস্থিত। নেক্সট নাম্বার ফোরটিন, সম্প্রীতি সেতু কোন দুটি নদীর ওপর এবং কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? তো বলছে দেখো, সম্প্রীতি সেতু যে নদীর উপর অবস্থিত সেটা হচ্ছে কি হুগলি নদীর ওপর অবস্থিত, আর কোন দুটি স্থানের মাঝে সেটা হচ্ছে গরিফা ও হুগলিঘাট। নেক্সট নাম্বার ফিফটিন, মাতলা সেতু কোন নদীর ওপর এবং কোন পথে অবস্থিত? তো মাতলা সেতু মাতলা নদীর ওপর অবস্থিত, ক্যানিংয়ের বাসন্তী পথে। নেক্সট নাম্বার সিক্সটিন, মাতঙ্গিনী সেতু কোন নদীর ওপর অবস্থিত? তো মাতঙ্গিনী সেতু অবস্থিত হলদি নদীর ওপর। Next number seventeen, Durgapur barrage কোন নদীর ওপর অবস্থিত? তো দুর্গাপুর ব্যারেজ দামোদর নদের উপর অবস্থিত। নেক্সট নাম্বার এইটিন, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু কোন নদীর ওপর অবস্থিত? তো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু ভাগীরথী নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার নাইনটিন, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু কোন জেলায় অবস্থিত? তো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার টোয়েন্টি, জয়ী সেতু কোন নদীর ওপর অবস্থিত? তো জয়ী সেতু অবস্থিত তিস্তা নদীর ওপর। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, জয়ী সেতুর অবস্থান কোন জেলায়? তো জয়ী সেতুর অবস্থান কোচবিহার জেলায়। তো এই ছিল একুশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা W B plus K P special G K part two eighty nine নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।